কি অবস্থা সবার? শুভরাত্রি সবাইকে। আসলে আজকে দুদিন পর্যন্ত আমি একদম ব্লগে রেগুলার না, কারণ এই জন্য রেগুলার না, আমার ঠান্ডা লেগে কণ্ঠটা এতটা বসে আছে যে কারোর সাথে কথা বলবো বা কেউ আমার কণ্ঠ বুঝবে বা এই কণ্ঠ শুনে কেউ বুঝতে পারবে যে আমি কি বলতেছি, সব কিছু মিলিয়ে একদম অফ হয়ে গেছি। তো তারপরে কিছুটা হলে একটু ভালো লাগছে দেখে আবার ব্লগে ফিরে আসা। তো রমজান মাস তো চলে আসতেছে একদম রিসেন্টলি। শুক্রিয়া সব কিছুর জন্য, বেঁচে আছি আর একটা রমজান পাওয়ার জন্য। এদিকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে গেস্ট আছে, আর আমার বড় মেয়ে আর হচ্ছে আমার দুই ডার্লিং, বড় মেয়ে ছোট মেয়ে চলে যাচ্ছে। সব কিছু মিলিয়ে আর বাসায়ও গেস্ট আছে, সব কিছু মিলিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে আজকে আমি প্রথমে ভিজিয়েছি আর কাতল মাছ, তারপর হচ্ছে গলদা চিংড়ি, আর হচ্ছে গরুর মাংস রান্না করব। আমি মাছগুলোকে আগে ভিজিয়ে রাখতেছি। ঘুম থেকে উঠে আসলে প্রিপারেশন, যেদিন মেহমান থাকে বাসায় সেদিন আসলে প্রিপারেশনটা একদম মানে রাতের ঘুমটাই মনে হয় শেষ হয় না, ভেঙে ভেঙে ঘুম যাওয়ার মতো একটা অবস্থা। যেদিন প্রিপারেশন থাকে যে কোনো মেহমান আসবে, এটা আমার ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে হয় কিনা আমি জানি না। আমার মনে হয় যেন এটা আমার একটা মনের অনুভূতি যে যেদিন বাসায় কেউ খাবে সেদিন রাতে একটু ভেঙে ভেঙে ঘুমাওয়া, টেনশন ফিল করা। মেহেদিগুলোকে ভালো করে পিষে নিচ্ছে। ওদিকে হচ্ছে আমরা ছোট ছোট যে কাজগুলো আছে এগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি, যাতে মেহমান আসলে যে আর্লি কাজগুলো করা যায়, যেমন পেঁয়াজ কুচি বা রসুন, এগুলো তো বা সবসময় নর্মাল ফ্রিজে গুছিয়ে রাখা হয়। এদিকে হচ্ছে রান্নাঘরটাকে আমরা পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, যাতে মেহেদি বাটা শেষ হলে আমরা দুপুরে রান্নাটা বসাতে পারি। এদিকে বাসার বিছানার চাদর টাদর নতুন যা কিছু আছে সব রুমের সব ফ্রেশ করা হচ্ছে, আর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। আর হচ্ছে মেহেদি পেশে মানে যখন মেহেদি বাটে তখন একটা স্মেল থাকে, মেহেদির স্মেলটা আমার অনেক ভালো লাগে। মেহমান আসলে বাসায় গরুর মাংস আনা হয়, এটা মনে হয় যেন একটা রাজকীয় খাবার। আমার সবসময় কেন জানি মনে হয় মোরগের মাংস রান্না না করে যদি গরুর মাংস রান্না করে তাহলে মনে হয় যেন মেহমানদারিটা একটু ফুটে ওঠে। যাই হোক, সবকিছু অনুভূতিগুলো জানাচ্ছি। এটা হচ্ছে আজকে মাংসগুলো এতটা সুন্দর, এতটা মাশাআল্লাহ, এতটা ভালো লাগতেছে, আমি কি বলবো। আমার মনে ইচ্ছে করতেছিল যে কাছেই রেখে দিই, এতটা সুন্দর লাগতেছিল। আর এখানে চিংড়ি মাছ আর হচ্ছে ওই যে কাতল মাছ আমি ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ভিজা হয়ে গেছে, ওগুলো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছে। আমি এখানে হচ্ছে কি অনেকে আমার যেমন বড় বড় মাংস পছন্দ, এদিকে হচ্ছে আমার বাসায় যারা থাকে তারা অতিরিক্ত বড় না, আবার অতিরিক্ত ছোট মাংস পছন্দ করে না, সেজন্য আমি মাংসগুলোকে স্লাইস করে নিচ্ছি। মাংস স্লাইস করতে আসলে এতটা ভালো লাগতেছিল আজকে, মাংসগুলো এতটা সুন্দর। আর কেন জানি আজকে এই দোকানে, যে দোকান থেকে মাংস কেনা হলো ওই দোকানদার মনে হাড্ডি দিচ্ছে 2 থেকে 3টা, আর এভরিথিং যা কিছু আছে মাংস সবগুলো একদম আস্ত মাংস।
বলতে গেলে আমি বলি লেগের সাইডের থেকে মাংসগুলো দেওয়া, তো মানে অনেক ন্যাচারাল একদম মনে হয় না তরতাজা মাংসগুলো। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, তবে আমার মনে হচ্ছে যেন মাংসগুলো অসাধারণ ভালো লাগছে। আর কোনো ময়লা বা কোনো কিছুই নাই, একদম ফ্রেশ। তো মাংসগুলো ধুয়ে আমরা পানি ঝরিয়ে রাখবো। এদিকে হচ্ছে যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম, আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে আর উপরে যে পলেপটা ছিল এই পলেপটা ফেলে দিয়ে ভিতরে রগটা ফেলে দিব। অনেকে অনেক সময় বলে কি, আপু আপু আপনি তো রগ ফেললেন না। আমি আসলে শিং মাছের দুই দিন মিস্টেক হয়েছিল, সেটা ছিল শিং মাছের আমার মনেই থাকে না। শিং মাছ আমি বাসায় এত এত কম আনা হয়, বছরে একবার কি দুইবার। আর আমি সেদিন আসলে সেটা আমি সবাইকে কমেন্ট বক্সে লিখেছিলাম যে না আপু, আমার একদম মনে ছিল না যে শিং মাছ এর ভিতরের রগটা ফেলে দেওয়া উচিত বা ফেলেনি। আসলে কিভাবে ফেলে আমি শিং মাছের রগ সেটাও জানতাম না। এদিকে হচ্ছে বাসায় যারা গেস্ট ছিল তারা একদম আর্লি চলে আসায় বাসায় ফল ফ্রুট নিয়ে ভরে ফেলছে আমার পুরো বাসায়। তা আমি এগুলো একটু রেখে দিলাম ইয়েতে, ট্রেতে। আর মাংস পানি ঝরিয়ে যাওয়ার পর আমি মশলাটা কষাই নেই। অনেকে একদম মশলা কষিয়ে মাংসটা বসিয়ে ফেলেন, এটা আমিও করতাম আমার বিয়ের আগে, কিন্তু রিসেন্টলি আমার শাশুড়ি সবসময় দেখি এভাবে হাতে মাখিয়ে তারপরে মাংসটা বসায়, সেজন্য আমি মাংসটাকে ওভাবে বসিয়ে দিলাম এক চুলোয়। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে ভালো করে ভিতরে রগ ধুয়ে রগ ফেলে দিয়ে মাথার মগজের সাইডে যেই ময়লা থাকে সেটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে ফ্রেশ করে মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আসলে এই মাছ, চিংড়ি মাছটাও মনে করেন একটা মেহমানদের জন্য রাজকীয় মাছ, মানে মেহমান দাওয়াত দিলাম তো চিংড়ি মাছ, গরুর মাংস, রোস্ট, এই তিনটা আইটেম না থাকলে মনে হয় যেন সব কিছুই অসম্পূর্ণতার দাওয়াত। তো এখানে হচ্ছে দুইটা আইটেমের মশলা কষাচ্ছি, একটা হচ্ছে রুই মাছ রান্না করব, একটা হচ্ছে আমি আর চিংড়ি মাছ ভুনা করব। তো চিংড়ি মাছ তো একদম হালকা ভেজে আমি উঠিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে আরেকটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট। তো আসলে এক একজনের এক একটা চয়েস। আমরা যারা বাঙালি, আমরা যারা Bangladesh এ থাকি, যারা দেশীয় রান্না পছন্দ করি, যখন মেহমান আসে আমরা চেষ্টা করি দেশীয় রান্নাগুলো একটু প্রেজেন্ট করার। আর এদিকে কথায় কথায় আমি মাংসগুলোকে একদম ভালো করে একদম চুলোর অল্প আঁচে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর মাংসকে যত ঝাঁপিতে রাখি না কেন, আমার কেন জানি মনে হয় তারপরেও মাংস থেকে একটা মাংসের পানি বের হয়ে যায়। আর ওই পানিতে আমি কিন্তু মশলাটাকে ভালো করে মাংসগুলোকে কষাচ্ছি। এই জন্য কষাচ্ছি, যত মাংস কষানো হয় তত যে কোনো মাংস খেতে ভালো লাগে বা যে কোনো মাংসের স্বাদটা চলে আসে।
তাই জন্য আমি মাংসগুলোকে ভালো করে কষালাম। আর এদিকে হচ্ছে মুগ ডাল, যে মুড়িঘণ্টের কথা বললাম, যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, সেটাতে আমি বোম্বাই মরিচ, টমেটো এগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে তারপর দেন বেরেস্তা দিয়ে দিব। এ পাশে আমি বারবার বোম্বাই মরিচটা দেখাতেছি। ঢাকা শহরে বোম্বাই মরিচ কিনা মানে একটা মানে মন খারাপের বিষয়। চারটা বোম্বাই মরিচ আমাদের এখান থেকে 40 টাকা নেয়, একটা বোম্বাই মরিচের দাম 10 টাকা করে। তা আমি সবসময় দেশ থেকে বোম্বাই মরিচ আনাই, কারণ আমাদের দেশের বাড়িতে নিজেদের গাছের মরিচ আমার বাসায় পাঠানো হয়। আর এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটাকে আমি এখানে যে রুই মাছ দেখাচ্ছি, এই রুই মাছ দিয়ে 2 পিস রুই মাছ রেখে দিব। 2 পিস রুই মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব। যেহেতু রোস্ট পোলাও তো আছে, তার পাশাপাশি আমি একটা শাকের আইটেম রেখেছি, ভর্তার আইটেম রেখেছি, সেটা আমি শেয়ার করলাম না। আর এখানে মাছগুলোকে আমি ভালো করে দুইটা মশলা কষিয়েছি। একটা মশলা হচ্ছে চিংড়ি মাছের জন্য, একটা মশলা রুই মাছের জন্য। দুইটা মশলাকে ভালো করে কষিয়ে নর্মাল যেভাবে আমরা বাঙালিরা রান্না করি সেমভাবে আমি ওই দুটো মাছ রান্না করে বসিয়ে তারপরে নর্মালভাবে নামিয়ে ফেলেছি। আর হচ্ছে এখানে হচ্ছে মাংস রান্নাটা কিন্তু এখন একদম নামাতে হবে, না হলে একদম বেশি সিদ্ধ হয়ে যাবে। আর সব কিছু আইটেম প্রায় রান্না কমপ্লিট। আমি একটু হালকা ঢাকনাটাকে একটু ভাজে ভাজে রাখতেছি, যাতে গরম গরম ঢেকে রাখলে হয় কি, বাষ্প বা পানিতে ঢাকনাতে পানি জমে থাকে, ওই পানি আবার তরকারিতে পড়ে। এখানে আবার একটু ডিম সিদ্ধ দিয়েছি, বেগুন ভাজি করতেছি। বেগুন ভাজিটা আসলে অনেকে লাইক করে, আমিও লাইক করি। আর ওই যে রোস্ট পোলাও করিনি, আমি কাচ্চি ভাই থেকে রোস্ট আর পোলাও নিয়ে আসছি। তো রোস্ট পোলাওগুলো এখন আস্তে আস্তে বের করে এখনই সার্ভ করবো খাওয়ার, সেই জন্য আমি রোস্ট পোলাওগুলোকে আমি ওভাবে ইয়ার থেকে নিয়ে, প্যাকেট থেকে নিয়ে এখন রোস্ট একটা ট্রেতে আর হচ্ছে পোলাও একটা ট্রেতে নিয়ে নিব। ওদিকে হচ্ছে বাসার টেবিল সাজানো হচ্ছে, টেবিলটাও রেডি করা হচ্ছে। আমিও বসবো, আর যারা আছে, যারা যারা বাসায় মেহমান ছিল বা এখনও আছে তাদের জন্য। তো এই তো এখানে হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আজকে হচ্ছে শুধু ফ্রেশ করা হয়েছে। এদিকে মামুন, আমি রান্নাঘরে সব সাজিয়ে রেখে এসেছিলাম, সেগুলাকে টেবিলে নিয়ে আসে। আসলে রান্না শেষ হয়ে গেলে মনটা একদম শান্তি লাগে যে সকল রান্না নিজের মন মতো করা হয়েছে বা যা যা রান্না করতে চেয়েছি তা তা একদম টাইমলি রান্না হয়ে গেছে। এই জিনিসটা আমার মনে হয় সকল গৃহিণীদের জন্য প্রযোজ্য, মানে যেন আমরা তাহলে খুব শান্তি ফিল করি, যে স্বস্তি ফিল করি যে না, রান্নার জন্য যে প্রিপারেশনটা ছিল, যে রান্নাগুলো করতে মানে বসাতে চেয়েছি বা সবার জন্য করতে চেয়েছি, সেই রান্নাগুলো হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। আমার কণ্ঠের অবস্থা বাজে হয়, আমি ওভাবে কথা বলতে পারি না, মানে তাও দ্রুত কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, কেমন হলো জানা।